হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে হচ্ছে রান্না করতে আবার চলে আসছি আর কি। তো আজকের ব্লগটা আমি সকাল সাড়ে এগারোটা থেকে শুরু করেছি। তো আমি এখন রান্না করব, তো রান্নাটা করি তাহলে, ঠিক আছে। তো রান্নার জন্য হচ্ছে এখানে আমি আগে টমেটো টকটা বসিয়ে দিয়েছিলাম আর কি। তো টমেটো টক বসিয়ে দিয়ে তারপরে ভাতটা রান্না করে ফেলেছি, আর টমেটো টকটা বসিয়ে দিয়েছি। টমেটো টকের সাথে শুধু টমেটো পানি দিয়ে প্রথম বসিয়েছি, আর হচ্ছে একটু রসুন বাটা দিয়েছি, আর হচ্ছে লবণ, আর হচ্ছে একটু কাঁচা তেল দিয়ে বসাই দিয়েছি। তো এখন এখন হচ্ছে এটা ঘুটে ফেলেছি আর কি ডাল ঘুটনি দিয়ে। তো এখন আবার ধনে পাতা দিয়ে উঠায় ফেলবো। তো কাঁচামরিচ আমি আগে দিয়ে ফেলেছি, তো এখন শুধু ধনে ধনে পাতাটা দিব। তো আমার ইয়েটা টকটা, টমেটো টকটা হয়ে গেছে। আজকে একদম সিম্পল রান্না, কোনো ঝামেলা রান্না নাই। তো আমি আগেই কাটাকুটি করে রেখে তারপরে টমেটো টকটা বসিয়ে দিয়ে ভাত রান্না করে তারপরে হচ্ছে আমি গোসল করে চলে আসছি। তো অন্য কাজও শেষ। তো এখন হচ্ছে আমি রান্নাটা করব শুধু। তো আমি এখন কলিজাটা ভুনা করবো আর কি, কলিজা ভুনা করবো আজকে। কলিজা আলু দিয়ে হচ্ছে একটু ভুনা ঝোল ঝোলের মতোই রাখবো, বা একটু হালকা একটু ইয়ের মতো রাখবো। তো কলিজাটা ভুনা করার জন্য আমি এখন এটাতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো হচ্ছে এখন তেলটা গরম হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিব প্রথমে, কলিজাটা ভুনা করার জন্য আর কি। আর একটু মিষ্টি কুমড় ভাজি করবো। তো আমি যে কথাটা বলতে চেয়েছিলাম তোমাদের সাথে শেয়ার করতে চাই, মানে অনেকে আমাকে মানে কমেন্টস করো যে প্রশ্ন করো যে আপনার বড় মেয়ে কেন মানে ইয়ে করে না, কি জানি বলে রান্না করে না। এটা হচ্ছে আদার পানি, যে আদা ব্লেন্ড করেছিলাম তো ওইখান থেকে একটু ধুয়ে রেখেছিলাম, তো দিয়ে দিলাম। তো এটাও একটু রসুনের পানি, এটা এটার মধ্যে ব্লেন্ড করেছিলাম, এই জন্য এটা ধুয়ে ধুয়ে দিয়ে দিলাম। তো আর একটু এখান থেকেও দিব। তো আমার বড় মেয়ে কেন রান্না করে না সেটা একটা প্রশ্নের উত্তর আমি দিব সবাইকে। যারা যারা পুরান তারা তো আমার আগের যারা আপুরা ভাইয়ারা মামুনিরা আছে তোমরা সবাই জানো, আর যারা নতুন তাদের জন্য অবশ্যই জানা দরকার। যারা অনেকে আমার সাথে মানে নতুন মানে একসাথে হয়ে গেছো বা বা আমার সাথে জুড়ে গেছো, তোমরা অনেকেই নতুন, তো অবশ্যই তোমাদের জানার ইয়ে আছে, জানতে পারবা, জানার দরকার আছে আমার বড় মেয়ে কেন রান্না করে না। বড় মেয়ে বলতে আমার ছেলের বউ, বড় ছেলের বউ আর কি, আমি তো ওকে বড় মেয়ে বলি, সবাই জানে। তো ও রান্না করে না হচ্ছে মানে ওর তো বাবু আছে তাই না, তো বাবুকে নিয়ে তো রান্না করাটা পসিবল না, বাবুকে নিয়ে রান্না করাটা পসিবল না। এবং বাবুর একটা সেবা যত্ন আছে। প্রথমে হচ্ছে ওর সবচেয়ে বড় কাজ হচ্ছে বাবুকে যত্ন করা, তাই না? তো বাবুকে যত্ন করতে হলে তো অনেক টাইম লাগে, সময় লাগে। একটা ছোট বাবু, হ্যাঁ, একটা বাবুর পিছনে কিন্তু অনেক টাইম দিতে হয়, একটা ছোট বাবুর পিছনে অনেক টাইম দিতে হয়। তো আমি ভুলে গেছি এলাচি দারচিনি দিয়ে নিই, দেখছো? তো একটা বাবুর পিছনে টাইম দিতে অনেক সময় লাগে। একটা ছোট বাবু, নতুন বাবু, হ্যাঁ, এই ফার্স্ট টাইম একটা নাতি হয়েছে, তো ওর একটা সন্তান, তো ওর পিছনে অনেক সময় যায়। ওর কাঁথা, ওর হচ্ছে ছোট ছোট কাপড় চোপড় যা আছে সব কিছুই ও নিজেই ধোয়, এগুলা কাউকে দিয়ে ধোয় না। হ্যাঁ, প্রথম আমি এক মাস, পুরো এক মাস ধুয়ে দিয়েছিলাম যখন বাবু হয়েছিল, তারপর ও নিজেই ধুইতেছে। তারপর এখানে সময় লাগে, বাবুকে একটা খাওয়ানোর সময় লাগে, খাওয়ানোর একটা ব্যাপার স্যাপার আছে, যত্নের, গোসল করানো, কত কিছুই আছে। তারপরে হচ্ছে আরেকটা কথা, আমার বড় মেয়ে বসে থাকে না। আমার বড় মেয়ে হচ্ছে প্রত্যেক দিনই তোমার ঘর গুছাবে, কাজ করবে, সব কিছু কাজকর্ম সব কিছু করে। হ্যাঁ, ঘরে ঘরের কাজ টাজ যা আছে সবই করে। ঘর গুছানো কিন্তু অনেক টাইমের ব্যাপার লাগে, তাই না? তো ঘর গুছায় ও, তারপরে হচ্ছে টুকিটাকি করে। তারপরে সকালবেলা দেখা যায় আমি ঘুম থেকে দেরি করে উঠি, এটা আমার অভ্যাস। হুম, ঘুম থেকে আমার তাড়াতাড়ি ঘুম ভাঙে না। তো এই জন্য আর কি ও হচ্ছে আমার মানে ওর বাবাকে রুটি বানিয়ে খাওয়াই দেয়, তারপরে হচ্ছে নাস্তাটা খাওয়াই দেয়, তারপরে হচ্ছে ও টুকটাক টুকটাক করে সকালবেলা একটু রান্না করে, সেটা আবার দোকানে দিয়ে দেয়, ঠিক আছে? তো দেখা যায় যে এভাবে মানে এরকম করতে করতে মানে অনেক অনেক কাজ করে, অনেক। তারপর ঘরের কত কাজ আসছে, একটা সংসারে কত কাজ থাকে মানুষের, মানে হিসাব ছাড়া সেটা বলে বোঝানো যাবে না। যারা সংসার করে তারা অবশ্যই বুঝবে, সবাই সবাই জানবে যে আসলে একটা সংসারের মধ্যে কত কাজ মহিলাদের। আর আমা-, আমাদের ফ্যামিলিটা আল্লাহর রহমতে একটু বড়, সেই জন্য কাজও বেশি। তো দেখা যায় সবাই টুকিটাকি করতেই থাকি। তো ওর উপরে, উপরে যদি আমি একদম সম্পূর্ণ সব কিছু ছেড়ে দিয়ে রাখি তাহলে কি এটা হবে? হবে না, কখনোই হবে না। তো ও, ও পারবেও না। হ্যাঁ হ্যাঁ আগে করেছে, যখন বাবু পেটে হয়েছিল, মানে যখন বাবু হয়েছিল, বাবু ছিল পেটে, তখন আর কি ও অনেক কাজ করেছে, অনেক মানে অনেক কাজ করছে বলতে ও রান্নাটা সব সময় এক বছর, পুরো এক বছর রান্না আমাকে করে খাওয়াইছে। তো সেটা কি অনেক বেশি না? তো তা আমার ছেলের বউ হোক আর আমার মেয়ে হোক, বড় মেয়ে হোক, তো তোমরা ওর জন্য সবাই দোয়া করবা, আমার নাতির জন্য সবাই দোয়া করবা আশা করি। তো তোমাদের প্রশ্নের উত্তরটা তোমরা হয়তো পেয়ে গেছো। আর মিলেমিশে মিলেমিশে করি কাজ, হারি যেতে নিহিলাজ। হ্যাঁ, তো আমি একজনের উপরে চাপ দিয়ে রাখবো এটা তো এটা তো কখনোই হয় না, তাই না? এটা হচ্ছে জিরার গুঁড়া আমার, তো এটা আসলে কখনোই হয় না। আমি একজনের উপরে পুরাই চাপ দিয়ে রাখবো এটা কখনোই হইতে পারে না। আমি বেআইনসি বেআইনসাবি কাজ করতে পারবো না। তো এই হলো কথা। যারা নতুন তাদের জন্য এই কথাটা আমার বলা দরকার ছিল, তো আমি বলে ফেললাম। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবা। আমি কথা বলতে বলতে কি জানি দিছি আর কি জানি না দিছি, আমি আল্লাহ জানি। যাই হোক যাই দিছি। তো মশলাটাকে একটু কষায় নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। তো এখন হচ্ছে আমি মিষ্টি কুমড়োটা ভাজি করবো আর কি। তো এখন একটু তেল দিয়ে দিচ্ছি। তো মশলাটা হচ্ছে কষানো শেষ। তো এখন হচ্ছে যে দেখতে পাচ্ছ কলিজাটা একদম ভালো করে কেটে সুন্দর করে ধুয়ে একটু একটু ভাপ দিয়ে নিয়েছি আর কি, যত রক্তের ময়লা টয়লা আছে ওগুলা চলে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে মশলাটার মধ্যে, মশলাটা কষে গেছে, মশলাটার মধ্যে দিয়ে ভালো করে কষাবো আরো কিছুক্ষণ।
তো আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবার দিন হচ্ছে আজকে আমাদের এক জায়গায় ওর বাবার দাওয়াত ছিল, আমাদের সবারই দাওয়াত ছিল। তো আমরা আসলে কেউ যাইনি, ওর বাবা যাবে আর কি। বাসার ফ্যামিলি ফুল ফ্যামিলি দাওয়াত ছিল কিন্তু যাইনি, ওর বাবা যাবে, বলছি যে যাবো না আমি। তো এখন মিষ্টি কুমড়োটা ভাজি করবো। এইখানে কি হচ্ছে, পেঁয়াজ আর শুকনো মরিচ আর হচ্ছে রসুন কুচি আর শুকনো মরিচ কুচি হচ্ছে আমি দিয়ে দিলাম মিষ্টি কুমড়োটা ভাজি করার জন্য। ইয়েটা দিলে খুব মজা লাগে, মানে মরিচটা, শুকনো মরিচটা আর কি, শুকনো মরিচটা দিলে খুব ভালো লাগে, একটা ফ্লেভার আসে খুব মজার, খুব মজার একটা ফ্লেভার আসে। তো সাথে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, চিনি, এই যে চিনি, চিনি দিলেও ভালো লাগে মিষ্টি কুমড়োর মধ্যে। চিনিটা না দিলে আসলে মিষ্টি না হলে মিষ্টি কুমড়া ভাজি ভালো লাগে না। মিষ্টি কুমড়া ভাজিটা মিষ্টি একটু মিষ্টি হলেই খেতে ভালো লাগে। তো আশা করি যারা নতুন, যাদের এই প্রশ্নটা ছিল আমার মেয়ে কেন রান্না করে না, তো তাদের প্রশ্নের উত্তর আমি দিয়ে দিয়েছি। তো ও ঘরের অনেক কাজ করে, অনেক কাজ করে, অনেক ঘর গুছানো কিন্তু চারটিখানি কথা না। আমাদের আমার বাসাটা অনেক বড়, তো এই বড় বাসা গুছানো, মুছা, মানে ইয়ে ফার্নিচার মুছা, এই হাবিজাবি করা, এসব কিন্তু অনেক কাজ, এগুলো কিন্তু অনেক বড় কাজ। আর সকালবেলা উঠে যে একটা মেনটেন করা, ওই ওই কাজটা যে করেও, এটাই অনেক বড় কিছু পাওয়া আমার জন্য, অনেক কিছু। মানে একটা মানুষ আর কত করতে পারে, তাই না? তা রান্নাটার কথা বলতেছি, রান্নাটা এটা আমি নিজেই করি, ইচ্ছা করেই করি, কারণ রান্না করার সময় কিন্তু অনেক সময় লাগে। তখন বাবু কিন্তু অনেক কান্নাকাটি করে বা খাওয়ার জন্য খুব কান্নাকাটি করে, বাচ্চাদের একটু পরপরই খাওয়াইতে হয়, যেহেতু ও বুকের দুধ খায় এখনো।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার নাতিকে যে সেবা যত্ন করে আর আমার নাতিকে যে দেখশন করে, সেটাই হচ্ছে আসলে সবচেয়ে বড় কথা, মেইন কথা। আর ছোট বাচ্চা যাদের আছে তারা আসলে বেশি কাজ করতে পারে না, এটাও কথা। সরি, হাঁচি চলে আসছে, যে শুকনো মরিচের একটা ফ্লেভার আসছে এই জন্য। তো আল্লাহ রহমতে এখনো আমি মানে স্ট্রং আছি, আল্লাহ রহমতে তোমাদের সবাই দোয়া, তা আমিও করতে পারি। আমার আল্লাহ রহমতে এখনো আল্লাহ রহমতে অনেক স্ট্রং আছি। তো তোমরা ধরে নিও আমিও কিন্তু এখনো আমার শ্বশুরবাড়ির বউ রয়ে গেছি, এখনো রয়ে গেছি আমি আমার শ্বশুরবাড়ির বউ এখনো। সেই সেই দিনের কথা, আমার বিয়ে হয়েছে বেশি দিন হয় নাই, আমার কাছে মনে হচ্ছে এরকম সেই দিনের গল্প, মানে আমার ছেলে তাড়াতাড়ি বিয়ে করে ফেলছে দেখে আর কি, কিন্তু সেই দিনেরই গল্প, বেশি দিনের না। তো আমিও কিন্তু আমার শ্বশুর বাড়ির এখনো আমি বউ রয়ে গেছি। তো আল্লাহর রহমতে বুঝতেই পারছো, তো আমি এখনো অনেক কাজ করতে পারি, এখনো অনেক কাজ করতে পারি মাশাআল্লাহ, অনেক কাজ করতে পারি। আমি আমি অনেক কাজ করেছি আগেও, বিয়ের পরে যখন আমার বাচ্চারা হয়েছিল তখন। আর চারটা বাচ্চা পরপর হয়ে যাওয়া এটা খামখেয়ালি কথা না, সবাই কিন্তু মানে ওরা পাশাপাশি বেশি একটা ডিফারেন্স নাই, শুধু ছোট ছেলেটার সাথে ওদের সবার ডিফারেন্সটা ভালোই আছে। তো মেজো ছেলের সাথে বড় ছেলের বেশি একটা ডিফারেন্স নাই, আবার মেজো ছেলের সাথে ছোট মেজো মেয়ে মেয়ের ছোট মেয়ের বেশি একটা ডিফারেন্স নাই। তো তো তোমরা বুঝতেই পারছো। তো আমার ছেলের বড় ছেলের বয়স তেইশ বছর গিয়ে চব্বিশ বছরে পড়েছে। তো আমি এখনো বুড়া হয়ে জানি আল্লাহর রহমতে, স্ট্রং আছি। এমনিতে বুড়া হয়ে গেছি, যেহেতু আমার নাতিপতি হয়ে গেছে তো বুড়া হয়ে গেছি, তো কিন্তু আমার আমি কাজ করতে পারি মাশাআল্লাহ। আমি আমার ফ্যামিলির মানে আমার যে সংসারের কাজগুলো আমি নিজেই একা একাই করছি, হয়তো বা বুয়া রেখেছি অনেক পরে এটা, হয়তোবা আমার মেজো ছেলে যখন হয়েছে বা ছোট মেয়ে যখন হয়েছে তখন থেকে হয়তো বা বুয়া রাখছি, এর আগে আমার বুয়া ছিল না। নিজেরটা ঢাকাতে যখন আসছি বিয়ের পর নিজেরটা নিজেই করে খেতে হয়েছে সব কিছু, তালার মতো এখনও পারি, এই আর কি। তো আমার রান্নাটা শেষ করি, তোমাদের সাথে পরে আবার গল্প করি। মিষ্টি কুমড়া অল্প একটু ভাজি করবো আর কি, কারণ বেশি ভাজি করলে আবার খাওয়া হবে না। এদিক থেকে আবার দেখা যাচ্ছে যে একটু টমেটো টক রান্না করেছি, তারপরে হচ্ছে আবার একটু মানে কলিজা, ওরা ভালো জিনিস থাকলে ভালো জিনিস থাকলে আর কি খারাপটা ধরবেও না ওরা এরকম। তো এই জন্য তো বেশি রান্নাটা না করাই ভালো।
তো এখন হচ্ছে কলিজাটা কষানো শেষ। তো এখন আমি ইয়ে দিয়ে দিব, আলু কেটে রেখেছিলাম, আলু দিয়ে ভুনা করবো আর কি। আলু আলু আলুটা দিয়ে দিচ্ছি। যে আলু কেটে এরকম কেটে কেটে ধুয়ে ধুয়ে রেখেছিলাম, তো এটা দিয়ে দিই। গরু মাংস হোক বা মুরগি হোক বা গরুর কলিজা, মানে এসবের মধ্যে ওদের আলু দিলে আর কি ওরা সব সবাই পছন্দ করে আর কি। সেই জন্য আলুটা দেওয়া। আমার বাসায় আবার আলুটা বেশিই খাওয়া হয়। ওর বাবা আবার আলুটা একটু অ্যাভয়েড করে, এত বেশি খায় না আলুটা, ক্যালোরি বেশি তো এই জন্য খা খাইতে চায় না। কিন্তু বাচ্চারা আবার আলুটা খুব পছন্দ করে, আমারও ভালো লাগে আলুটা। এই জন্য বেশিরভাগই আমি আলুর মতো, মুখ টুক চেহারা টেহারা পুরাই আলুর মতো আমার। স্বাস্থ্য ভালো আর কি। তো আমার ছেলে মেয়ে সবাই আল্লাহর রহমতে স্বাস্থ্য ভালো, ছোটবেলা থেকেই, একদম ছোটবেলা থেকেই নাদুস নুদুস সবাই। আমার বড় ছেলে তো পুরো একটা প্রিন্সের মতো ছিল মাশাআল্লাহ, অনেক সুন্দর ছিল। মানে আমাদের এখন ভাইয়াটা যেরকম চেহারা সেরকমই ছিল। মানে ওকে অবিকল পেয়ে মনে হচ্ছে যে আমি আমি আকিবকে পেয়েছি, মানে আমার ছেলেকে আবার ছোটবেলার মতো আমার কাছে লাগে, মনে হয় ও আবার আমার ঘরে চলে আসছে। ওই যে ছোটবেলার কথাগুলা, আকিবে আকিবের যে ছোটবেলা যেরকম ছিল ওরকম। আবার আমার মেজো ছেলেও এরকমই, ঠিক সেম এরকম। আমার মেজো ছেলেও কিন্তু এরকম মাশাআল্লাহ। তোমরা আমার মেজো ছেলেকে এখনো দেখ নাই, ইনশাল্লাহ দেখাবো। আর ছোটটা ওই যে কোচিংয়ে টোচিংয়ে যায়, দৌড়াদৌড়ি করে, এটাও কিন্তু ফর্সা, অনেক ফর্সা, কিন্তু এটাকে সবচাইতে বেশি কালো দেখা যায়। আর মেয়ে হয়েছে হয়তো বা ওর বাবার মতো, ওর বাবা ফুফু ওদের মতো হয়েছে, বংশের বংশেরটাই বেশি পায়। কিন্তু আমার ছেলেটা, ছেলে তিনজনই হয়তো আমার মতো হয়েছে, আর মেয়েটা বাবার মতো হয়েছে, আর হচ্ছে ফুপিদের মতো হয়েছে। ফুপিদের মতো অবশ্যই হইতেই পারে, এটা কোনো ব্যাপার না, আমিও আমার ফুপিদের মতোই হয়েছি। তো মিষ্টি কুমড়াটা হয়ে গেছে, তো অফ করে দিই চুলাটা। তো এটা হইতে অনেক সময় লাগবে, আর একটু হবে আর কি, হয় নাই আরেকটু না, মানে অনেকখানি লাগবে, সরি ভুল বলছি।
আমার আবার একটা অভ্যাস খারাপ, মানে রান্না করার সময় মাঝে মাঝে দেখা যায় আমি চুলাটার সাথে সাথে মুছে ফেলি আর কি। এই অভ্যাসটা তোমরা আবার মাঝে বলতে পারো যে কি বলে কি করে একটু পর পর চুলা মুছে কেন, এটা আমার অভ্যাস, কেন জানি জানি না, এটা আমার আগের থেকেই অভ্যাস, অনেক আগের থেকে, সেই বিয়ের পর পর থেকেই আমার এই অভ্যাসটা। মানে চুলার উপরটা আমার নোংরা থাকলে আর কি ভালো লাগে না, কি কাজ করে মনে হয় আমি শান্তি পাই না, এরকম লাগে। আর সাথে সাথে মুছে ফেললে কিন্তু গরম গরম একদম পরিষ্কার হয়ে যায়, সেটাও কিন্তু অনেক ভালো একটা কাজ, চুলাটা ভালো থাকে আর কি। তো ঠিক আছে, এটা হোক, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো আজকে মনে হয় একটু মানে আমি খেয়াল করি নাই ক্যামেরাতে, পরে আমি ভিডিওটা দেখলাম যে আমি হয়তো বা একটু একটু দেখা দিয়ে ফেলেছি, তোমরা কেউ মনে করে কিছু নিও না, কারণ আমি ভিডিওটা তো আর কাটতে পারতেছি না, তো এই জন্য আর কি আপলোড করে দিব আর কি করার আছে। তো তোমরা কেউ কিছু মনে হয়তো আবার একটু একটু দেখা গেছে, তো তোমরা কেউ কেউ কিছু মনে করো না, কারণ ক্যামেরা যখন আমি আমি শ্যুট করি, আমি ভিডিও করি, আমি শ্যুট করি, সব কিছু আমিই করি, এই জন্য হয়তো বা একটু উল্টাপাল্টা হইতে পারে, তো হয়েও গেছে মনে করো। তো এখনও হচ্ছে কিনা তাও জানি না, বোঝা যায় না আসলে। তো এটা হোক, আরও হবে, এটা ভালো করে হয়নি, আলু তো সিদ্ধই হয়নি, হতে থাক। তো একটা মামুনি আমাকে বলেছিল মামুনিটার নাম নেওয়ার জন্য, তো মামুনিটার নাম হচ্ছে গিয়ে লুৎফুর নেসার, লুৎফুন নেসা, লুৎফুন নেসা। তো মামুনি তোমার নাম বলে দিয়েছি, তো নাম বলতে হলে যদি তোমরা এত খুশি হও নাম বললে, তাহলে আমাকে কমেন্টস বক্সে জানাবা কার কার নাম বলতে হবে। আসলে অনেকে অনেক কমেন্টস করে, আসলে সবগুলো মনে থাকেও না ভালো করে, তো তোমরা কেউ মন খারাপ করো না, অনেক কমেন্টস আসে তো এই জন্য আর কি, মানে কোনটা কি লিখতেছে কে কি লিখতেছে এটা আসলে মাথায় থাকে না, তো এই আর কি। তো আরেকটা মামুনি আমাকে জিজ্ঞেস করছিল গতকালকের ভিডিওতে যে আন্টি তুমি যে এই যে দস্তার কড়াই আমি যে ব্যবহার করি এটা এটা কিভাবে পরিষ্কার করলে, তো আমি আসলে বলবো যে মামুনি এই যে পরিষ্কার করেছি হচ্ছে ইয়ে দিয়ে, বালি দিয়ে, বালি দিয়ে তুমি কিছুক্ষণ ঘষলেই একদম সুন্দর পরিষ্কার হয়ে যায় আসলে, এই যে এরকম আর কি। তো বালি দিয়ে ঘষা ঘষলেই সুন্দর পরিষ্কার হয়ে যাবে, তারপর আবার একটু বিন দিয়ে ঘষবা, তাহলে পরিষ্কার হয়ে যায়, এই আর কি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটাও শেষ করে ফেললাম, তো রান্নাও আমার শেষ। তো এখন হচ্ছে আমি চুলাটা অফ করে দিব। গরুর কলিজা ভুনা হয়ে গেছে, রান্না করা শেষ হয়ে গেছে, তো এই দেখতেই পাচ্ছ। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড় একটু ভাজি, মিষ্টি কুমড় ভাজিটা আসলে অনেকদিন ধরে খাই না, এটা আমার জন্য করছি, আমি খাবো। টকটা টক করছি, টমেটোর টক একটু করছি। এই আজকে তিন পদ রান্না। তো এই হচ্ছে। তো তোমরা যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের জন্য অনেক দোয়া করি, আমার জন্য তোমরা সবাই দোয়া করবা, তোমাদের সবার জন্য আমি দোয়া করি। আর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টস, এত সুন্দর সুন্দর কমেন্টস, আসলে আমি খুশিতে আত্মহারা হয়ে যাই আর কি, চোখ দিয়ে পানি চলে আসে, কান্না করে ফেলি। তো এত ভালোবাসো, এত ভালোবাসো তোমরা আমাকে, মানে বলার বাহিরে, তো আর কি বলবো। তো ধন্যবাদ তো দিবই না, দিলে ছোট হয়ে যাবা। ধন্যবাদ ছোট একটা শব্দ, এই শব্দটা ইউজ করা যাবে না বারবার। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানেই থাকো। তো এখন হচ্ছে একটু পরেই খাওয়া দাওয়া করবো। তো আজকে শুক্রবার দিন নামাজ পড়তে হবে, নামাজও আছে। তো ও জুমার নামাজ হচ্ছে এরকম, তোমরা সবাই জানো হয়তো। তো জুমার নামাজটা হচ্ছে যখন পুরুষ লোক বের হয়ে যায় বা মানে মসজিদ থেকে যখন বের হয়ে যায় তখন হচ্ছে নামাজটা পড়তে হয়। তো ওরকমভাবেই সবসময় আমরা পড়ে আসছি এটাই। তো এখন নামাজের সময় হয় নাই অবশ্য, আমার তার আগে আমার রান্না শেষ হয়ে গেছে। তো যাই হোক, আজকে তাড়াহুড়ো করে রান্না করে ফেললাম তাড়াতাড়ি করে। তো ঠিক আছে, আজকে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।